হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সুবোধ খানোলকার পরিচালিত নতুন মারাঠি ছবি দশাবতারের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, এই ছবিটা অ্যাকচুয়ালি একটা মাইথোলজিক্যাল রিভেঞ্জ থ্রিলার জনার আপনি বলতে পারেন, এবং গল্পটা যেটা এখানে দেখানো হচ্ছে সেটা আমরা এর আগে যে একেবারে দেখিনি সেরকম নয়। মানে আপনি বলতেই পারেন যে কোথাও একটা কান্তারার ভাইব কিন্তু এই ছবিটার মধ্যে রয়েছে। এই ছবিটা দেখতে দেখতে বেশ কিছু জায়গাতে এরকম বেশ কিছু এলিমেন্টস রয়েছে যেগুলোর জন্য কিন্তু কান্তারার কথা মনে পড়ে যায়, কিন্তু গল্প কিন্তু সম্পূর্ণরূপে ফ্রেশ। কান্তারার সঙ্গে গল্প লেভেলে কিন্তু কোনো মিল নেই। জাস্ট আমি এসেন্সটার কথা বলছি বা কোরটার কথা বলছি। এখানে গল্পটা যেটা আমরা দেখতে পাচ্ছি, আগেই বললাম চোদ্দ বার আমরা দেখেছি এরকম ধরনের গল্প। একটা বিশাল বড় পুঁজিপতি এবং সে একটা পার্টিকুলার গ্রামের জঙ্গল রয়েছে, সেই জঙ্গলটাকে সে ক্যাপচার করে ফেলতে চাইছে এবং সেই জঙ্গলটাকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে সে তার শিল্প করতে চাইছে, সে সেখানে একটা বড় ব্যবসা গড়ে তুলতে চাইছে এবং গ্রামবাসী যারা রয়েছে তারা সেটাকে অপোজ করছে এবং তার সঙ্গে সঙ্গে একটা পার্সোনাল একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল জুড়ে দেওয়া, প্রোটাগনিস্ট তাকে আটকানোর চেষ্টা করছে, কিভাবে আটকাতে পারে না পারে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। এখানে অ্যাকচুয়ালি যে প্রোটাগনিস্ট সে অ্যাকচুয়ালি দশাবতার প্র্যাকটিস করে, সে একজন আর্টিস্ট, একটা কাইন্ড অফ আপনি বলতে পারেন যাত্রার ফর্ম। মহারাষ্ট্রের কোঙ্কন রিজিয়নে এই পার্টিকুলার যাত্রার ফর্মটা আর কি প্র্যাকটিস করা হয় এবং এখানে যে লিড ক্যারেক্টার সে হচ্ছে এরকমই একটা যাত্রা করা প্রচণ্ড সিনিয়র শিল্পী, আশি বছর পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে এবং তাকে এলাকার মানুষজন প্রচণ্ড রেসপেক্ট করে, যেটা রিয়েলিটি। মানে অ্যাকচুয়ালি আপনি যদি মহারাষ্ট্রের কোঙ্কন রিজিয়নে যান, এই পার্টিকুলার যাত্রার ফর্মটাকে যে সমস্ত অভিনেতারা প্লে করে তাদেরকে কিন্তু লোকাল মানুষজন প্রচণ্ড বেশি রেসপেক্ট করে। তো গল্পটা প্রচণ্ড বেশি রুটেড এবং এটাই কোথাও একটা এই যে দশাবতারের যে অ্যাঙ্গেলটা এই স্টোরিটার মধ্যে একটা বেসিক স্টোরি হলেও সেটার মধ্যে কিন্তু একটা ফ্রেশনেস এনে দেয়, একটা ইউনিক ব্যাপার এনে দেয় এবং সেটাই কিন্তু এই ছবিটাকে একটা দেখার মতন ছবি করে তোলে এবং একটা ভালো ছবি করে তোলে। ছবিটার মধ্যে কিছু সমস্যা রয়েছে, আমি সে ব্যাপারে আসছি, কিন্তু সাবজেক্ট লেভেলে ডেফিনেটলি ইন্টারেস্টিং। এবং তার সঙ্গে সঙ্গে এই ছবির মধ্যে না প্রথমে আমার খুব ওকে ওকে লাগছিল। প্রথমে জিনিসপত্র ডেভেলপ করা হচ্ছে, ওয়ার্ল্ড বিল্ডিংটা হচ্ছে, ক্যারেক্টারগুলোর মধ্যে একটা বাবা ছেলের সম্পর্ক এবং ছেলেটার সঙ্গে তার প্রেমিকার সম্পর্ক, সেগুলোকে ডেভেলপ করা, সেখানে সুন্দর সুন্দর মুহূর্ত দেওয়া, একটা সিম্পলভাবে গল্পটা এগোচ্ছিল। কিন্তু পঞ্চাশ মিনিটের মাথায়, পঞ্চান্ন মিনিটের মাথায় একটা এমন ঘটনা ঘটে যেটা কিন্তু শকিং, যেটা কিন্তু আনএক্সপেক্টেড, যেটা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছিল না। ছবিটা দেখতে দেখতে আমি বুঝতে পারিনি, সেরকম একটা ঘটনা ঘটে যায় এবং তারপর থেকে কিন্তু সিনেমাটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে শুরু করে। এখানে অ্যাকচুয়ালি দেখানো হয়েছে যে ছেলে বলছে যে বাবা তুমি দশাবতার অনেক দিন ধরে করেছো এবং তুমি বন্ধ করে দাও, এটা আর করো না। ডাক্তারও কোথাও একটা বারণ করে দিচ্ছে যে এটা আর করা উচিত নয়, আপনার অন্ধত্ব চলে আসতে পারে সারা জীবনের মতন এবং একদম সম্পূর্ণ অন্ধত্ব। সেই জায়গা থেকে লোকটা তার লাস্ট যে দশাবতার সেটা পারফর্ম করতে যাচ্ছে, অভিনয় করতে যাচ্ছে এবং প্যারালালি এই যে আমি ইভেন্টটার কথা বললাম যেটা প্রচণ্ড শকিং, আনএক্সপেক্টেড, সেটা ঘটছে, সেই পার্টিকুলার জায়গাটাকে যেভাবে ডিজাইন করেছে এবং এই যে দশাবতার সেটাকে প্লে করাটা, ওই পার্টিকুলার যে পারফরমেন্সটা সেটা এত ওয়েল ডিজাইন, সেখানে গানটা এত অসাধারণ, মারাঠি গান ব্যবহার করা হয়েছে। আমি মারাঠি ল্যাঙ্গুয়েজের ছবিটা দেখেছি কিন্তু আমি ভাষা বুঝতে না পারলেও সাবটাইটেল আসছিল, যে কারণে অর্থটা বুঝতে পারছিলাম। অসাধারণ শুনিয়েছে গানটা, টেরিফিক। এবং ওই জায়গাটা কিন্তু সত্যি সিনেমাটার সব থেকে বড় প্লাস, মানে ওই জায়গাটা ডেফিনেটলি প্রচণ্ড মজা দেবে দর্শকদেরকে। এখন একটা দুর্দান্ত মোমেন্ট তৈরি হয়। ক্লাইম্যাক্সটা বেশ ভালো, একটা স্যাটিসফ্যাকশন অডিয়েন্সকে ক্লাইম্যাক্সটা দেবে। সুন্দরভাবে ডিজাইনও করা হয়েছে, ভিজুয়ালি স্টানিং ছবিটা। বাজেট সাপেক্ষে আমি বলবো, যেখানে জঙ্গলের যে দৃশ্যগুলো, রাতের যে দৃশ্যগুলো, সেগুলোকে খুব সুন্দরভাবে শ্যুট করা হয়েছে। আর রিভেঞ্জের ইমোশনটা ওয়ার্ক করেছে, সেটার কারণটা হচ্ছে ফার্স্ট হাফে, মানে আমি যেটা বললাম আগে যে ছবিটা প্রাথমিকভাবে আমার প্রথম তিরিশ চল্লিশ মিনিট খুবই সিম্পল লাগছিল, কিন্তু সেখানেই কিন্তু ডেভেলপমেন্ট সম্পর্কগুলোকে দেওয়া হয়েছে, যে কারণেই কিন্তু ক্লাইম্যাক্সটা ওই স্যাটিসফ্যাকশনটা দিতে পারছে। তো প্রথম তিরিশ চল্লিশ মিনিট একটা slow pace drama kind of আপনার মনে হতে পারে, কিন্তু সেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রয়োজনীয় এবং সেটার ইম্প্যাক্টটা আপনি কিন্তু ছবিতে লেটার হাফে বুঝতে পারবেন। এবং এই ছবির মধ্যে কিন্তু দিলীপ প্রভালকার তার পারফরমেন্সের প্রশংসা করতে হবে। একটা টাফ ক্যারেক্টার ছিল এখানে, নানান রকমের ক্যারেক্টারটার মধ্যে এলিমেন্টস ছিল যেগুলোকে সেকেন্ড হাফে ক্যারেক্টারটাকে মানে ফুটিয়ে তুলতে হয়েছে অভিনেতাকে, সেটা তিনি ব্রিলিয়ান্টলি করেছেন। কিংবা বেশ কিছু লাইটার নোটের মোমেন্টস ফার্স্ট হাফে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তিনি সুন্দরভাবে প্লে করেছেন। তো অভিনেতার প্রশংসা এখানে মেল লিড এই ধরনের ছবির ক্ষেত্রে প্রচণ্ড বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় এবং তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে এখানে নায়িকার যে চরিত্রটা রয়েছে, রোম্যান্টিক মোমেন্টসগুলো ওয়ার্ক করে, সেখানে একটা রোম্যান্টিক গান রয়েছে, এগেন মারাঠি গান, সাবটাইটেল দেখে বুঝতে পেরেছি আমি গানটা কি বলতে চাইছে, সেটা শুনতে ভালো লেগেছে। এবং প্রেমের মুহূর্তগুলো ওয়ার্ক করে যাওয়ার জন্য নায়িকার দিক থেকে যে ইমোশনটা সেটাও খুব ভালোভাবে বুঝতে পারা যায়, ছবির মধ্যে ফুটে ওঠে। যে কারণে কিন্তু নায়িকার চরিত্র, বিশেষ করে যে সেকেন্ড হাফে ক্যারেক্টারটাকে বারবার আনা হয়েছে এবং কোথাও কোথাও ব্যবহার করা হয়েছে, খুব যে সেকেন্ড হাফে দরকারি তা আমি বলবো না, আবার একেবারে যে অপ্রয়োজনীয় হয়ে পড়েছে সেটাও আমি বলবো না। তো ওভারঅল আমি বলবো নায়িকার চরিত্রটা আমার এখানে ভালোই লেগেছে এবং পারফরমেন্সও কিন্তু ভালো লেগেছে। এবার যদি আমি এই ছবিটার খারাপ দিক নিয়ে কথা বলি, দেখুন প্রথম কথা হচ্ছে এটা না একটা রুটিন টেমপ্লেট ছবি হয়ে গেছে, মানে ফরম্যাট ওয়াইজ, আমি স্ক্রিন প্লে স্ট্রাকচারিং ওয়াইজ বলছি, এই ধরনের ছবি আমরা প্রচুর দেখে ফেলেছি। সাবজেক্টে ইনোভেশন রয়েছে, সেটার জন্য ছবিটা দেখতে ভালো লাগছে, কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু এখানে স্ক্রিন প্লে রাইটিংয়ে গন্ডগোল হয়েছে এবং স্ট্রাকচারটা প্রচণ্ড বেশি চেনা জানা। গন্ডগোলটা কি হয়েছে, সেকেন্ড হাফে একটাই আইডিয়া নিয়ে না জাস্ট খেলা হচ্ছে, যে মার্ডার হচ্ছে এবং পুলিশ খোঁজবার চেষ্টা করছে, আর পুলিশের ইনভেস্টিগেশনের দিকটা যেহেতু বিশেষ স্ট্রং নয়, মহেশ মাঞ্জরেকর এখানে পুলিশের ক্যারেক্টার প্লে করেছে, সেই ক্যারেক্টারটা খুব যে মানে তাকে দেখানো হচ্ছে, তাকে কিছু মোমেন্টস দেওয়া হচ্ছে যেখানে আপনার মনে হবে যে হ্যাঁ সে এফেক্টিভ, কিন্তু ইনভেস্টিগেশনের নামে সে আসলে কি করছে, খুব কি কোনো বোল্ড সিদ্ধান্ত সে নিচ্ছে একজন পুলিশ অফিসার হিসেবে, সত্যিই ধরবার প্রচণ্ড প্রচেষ্টা করছে, সেই বিষয়পত্রগুলো সেই এলিমেন্টগুলো অ্যাকচুয়ালি কিন্তু ক্যারেক্টারটার মধ্যে দেওয়া হয়নি। দেখানো হচ্ছে ইনভেস্টিগেশন করছে, কিন্তু আসলে কিছু কাজের কাজ করছে না। যদি সেরকম কোনো চ্যালেঞ্জ কপের দিক থেকে মহেশ মাঞ্জরেকরের ক্যারেক্টারের দিক থেকে এখানে দিলীপের ক্যারেক্টার পেতো, মানে এখানে প্রোটাগনিস্টের মানে প্রোটাগনিস্ট পেতো, সেক্ষেত্রে ছবিটা অনেক বেশি সেকেন্ড হাফে ইন্টারেস্টিং হতে পারতো। একটাই আইডিয়া নিয়ে ঘুরছে ওটার চারপাশেই, সেকেন্ড হাফে কোথাও একটা স্ক্রিন প্লে আর কি স্ট্রাক হয়ে যায়, তো সেটা একটা সমস্যা। এবং অনেকেরই কিন্তু ফার্স্ট হাফে, যেটা আমার মনে হয়নি ব্যক্তিগত স্তরে ছবিটা ওভারঅল দেখার পরে, কিন্তু শুরুর দিকে অনেকের ছবিটা একটু স্লো কিন্তু লাগতে পারে। আর অ্যান্টাগনিস্ট এখানে প্রচণ্ড বেশি টিপিক্যাল, আর এই ধরনের ছবির ক্ষেত্রে না একটা আলটিমেট আর কি হুক লাগে, মানে একদম ক্লাইম্যাক্সে কিছু একটা এমন টুইস্ট আসবে, কিছু একটা এমন বিগ রিভিল হবে যেটা একদম মাথা খারাপ করে রেখে দেবে অডিয়েন্স। এটা তো আসতে চলেছে ছবির মধ্যে, ভাবতেই পারবে না, কিন্তু এসে যাবে এবং তারপর শক খেয়ে যাবে। সেই শকিং জিনিসটার অভাব বোধ করেছি ছবির মধ্যে। আর অ্যান্টাগনিস্টও আসছে, এসে কিছু ডায়লগবাজি করছে, পারফরমেন্স ভালো, এগেন প্রত্যেকটা অভিনেতার পারফরমেন্স ভালো, ওই মোমেন্টগুলোকে তারা ওয়ার্ক করে দিচ্ছে। কিন্তু অ্যান্টাগনিস্টও যে খুব বোল্ড কিছু সিদ্ধান্ত নিচ্ছে, খুব যে বিশাল বাঁধ দেওয়ার চেষ্টা করছে প্রোটাগনিস্টকে, সেরকম কোনো চ্যালেঞ্জ প্রোটাগনিস্টকে সেকেন্ড হাফ ফেস করতে হয় না। এটাই মূল প্রবলেম, না মহেশ মাঞ্জরেকরের দিক থেকে, না অ্যান্টাগনিস্টের দিক থেকে। এবং স্ট্রাকচারের মধ্যে ছবিটা পড়ে যায়, যে স্ট্রাকচারে অলরেডি আমরা অনেক ছবি তো দেখতে পেরেছি। এই জিনিসপত্রগুলোকে একটু যদি ব্রেক করতে পারতো, একটা যদি আলটিমেট লেভেলের টুইস্ট লাস্টে লুকিয়ে রাখতো, এই ছবিটা দারুণ কিছু হতে পারতো, মানে অসাধারণ কিছু। তো অসাধারণ না হলেও ছবিটা ভালো ছবি হয়েছে, একবার দেখলে মজা পাবেন। সাবজেক্টের মধ্যে অবশ্যই ইনোভেটিভ ব্যাপার লুকিয়ে রয়েছে। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।